জামাতিরা সালাফি আহলে হাদিসের পাছাটা গোলামি করে এটা নতুন কিছু নয়। তাদের পূর্বপুরুষরাও সালাফি আহলে হাদিস উগ্রবাদী দলের সাফাই গিয়েছে এবং তাদেরকে হক বলে সম্বোধন করেছে। সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি আপনারা স্ক্রিনে লক্ষ্য করুন।
আহলে হাদিসের তারা আমাদের মতোই মুসলমান। যারা আহলে হাদিস তারা আমাদের মতোই মুসলমান। তারা হাদিসকে অনুসরণ করে কোনো গুনার কাম করে নাই। আর যারা মাযহাব অনুসরণ করছে তারাও মাযহাব অনুসরণ করে কোনো গুনার কাজ করে নাই। আহলে হাদিসের অনুসরণ করে যারা নামাজ, রোজা ইত্যাদি ঈমান আকীদা যেভাবে পোষণ করছে ওটা সবটাই ঠিক আছে। আর আমরাও মাযহাবের অনুসরণ করে যেটা করছি এটাও ঠিক আছে। কোনোটার মধ্যে আমি কোনো তারতম্য দেখতে পাই না। আমলের দিক থেকে কিছু পরিবর্তন হয়তো ওরা একটা করতেছে, আমরা আর একটা করতেছি না, এইরকম। কিন্তু ফরজের ব্যাপারে এই ব্যতিক্রম হচ্ছে না। যেমন তারা হাত বাঁধে বুকে, আমরা বাঁধি নাভিতে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটোই করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের ব্যাপারে কোন একটির ব্যাপারে হার্ড লাইনে ছিলেন না। তিনি কখনো হাত বুকে বেঁধেছেন, কখনো নাভিতে বেঁধেছেন, কখনো হাত ছেড়েও দিয়েছেন, হাত ছেড়েও নামাজ পড়েছেন, বাঁধেনি। আমিন কখনো জোরে বলেছেন, কখনো আস্তে বলেছেন। সুতরাং আহলে হাদিস ভাইরা যারা করছেন সবটা হাদিস সম্মত, একটাও হাদিসের বাইরে নয়। আর আমরাও যেটা করছি, আপনি ইচ্ছে করলে যে কোনো একটি মাযহাবকে অনুসরণ করতে পারেন, হয় হানাফি, না হয় শাফি, না হয় মালিকি, না হয় হাম্বলি, এর যে কোনো একটা অনুসরণ করতে পারেন। আর এই চারটার একটাও যদি পছন্দ না হয়, না করেন, যদি আপনি শুধু হাদিস এবং কোরআন অনুসরণ করেন তাও আপনার শরীয়ত মানা হবে না, এমন কথা কোন বিজ্ঞ, কোন মুহাক্কিক আলিম বলবে না।
এতক্ষণ আপনার স্ক্রিনে যে ভিডিওটি দেখেছেন, এই ভিডিওটি দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যাকে কুরআনের পাখি বলে তারা সম্বোধন করেছে। কিছুদিন আগে তিনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, দেলোয়ার হোসেন সাঈদী সাহেব। তিনার সম্পূর্ণ বক্তব্যটি আপনারা শুনে এতটুকু বুঝতে পেরেছেন। তিনি একটা কথা হলো, তিনি এমনভাবে বক্তব্য দিয়েছেন যে সালাফি আহলে হাদিসরা যেন ওনাকে খারাপ কেউ কিছু বলতে না পারে, কারণ ওনার বক্তব্য দ্বারা এটাই বোঝাতে চেয়েছেন সালাফি আহলে হাদিসরাও হক রয়েছে, আমরা হানাফিরাও হক পথে রয়েছি। কিন্তু সালাফি আহলে হাদিসরা বর্তমান সময়ে বিভিন্ন বিষয়াদি নিয়ে যে উগ্রতা ছড়াচ্ছে, মুসলমানদের মধ্যে যে ফিতনা ছড়াচ্ছে এবং মুসলমানদের মধ্যে যে বিভিন্ন আমল নামাজ নিয়ে যে বিভ্রান্ত ছড়াচ্ছে, বর্তমান সময়ের জন্য সবচাইতে বড় ফিতনা হলো সালাফি আহলে হাদিসরা। এখানে সালাফি আহলে হাদিসের সাথে আমাদের শুধু দ্বন্দ্ব হাত বাঁধা নিয়ে নয়, সালাফি আহলে হাদিসের সাথে আমাদের দ্বন্দ্ব অনেক বিষয়গুলা নিয়ে, যেখানে তারা বিতিল নামাজ এবং তারাবির নামাজ, এমনকি জুমার নামাজের আগে এবং পরে যে সুন্নত নামাজ রয়েছে সেই বিষয়গুলাও সালাফি আহলে হাদিসরা এই বিষয় নিয়ে অনেক উগ্রতা ছড়াচ্ছে। এই নামাজ তারা 8 রাকাত প্রমাণ করার জন্য উঠে পড়ে লেগেছে। এমনকি বর্তমান সময়ে যারা মসজিদের ভিতরে ফুটবল খেলা থেকে শুরু করে সবকিছু তারা সালাফি আহলে হাদিসরাই তৈরি করেছে। এতে বোঝা যায় যে জামাতিরা সব সময় সালাফি আহলে হাদিসের সাফাই গেয়েছে, এমনকি জামাতিরা সালাফি আহলে হাদিসের এপিট ওপিট, তারা সব সময় যা সালাফি আহলে হাদিসের পাচাটা গোলামি করেছে, যেমনটা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবও করেছেন। এমনকি বর্তমানে আমরা দেখেছি যারা জামাতের প্রোডাক্ট রয়েছে, আবুল কালাম বাশার থেকে শুরু করে আহমদুল্লাহ থেকে শুরু করে তারা সবাই সালাফি আহলে হাদিসের গোলামি করে ওয়াজের ময়দানে তারা ওয়াজ করছে। সম্মানিত দর্শক, এটা নতুন কিছু নয়। তো বোঝা গেল তাদের বক্তব্য দ্বারা তারা শুধু নতুন যে সালাফি আহলে হাদিসের গোলামি করছে তা নয়, তাদের পূর্বপুরুষরা সহ আবুল আলা মওদুদী সহ তারা সালাফি আহলে হাদিসের গোলামি করেছে এবং সাফাই গিয়েছে। সো এরা সবাই ভ্রান্ত মতবাদ এবং এদের থেকে আমরা সব সময় বেঁচে থাকব, নিজেকে সঠিক পথে রাখার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।